আসসালামু আলাইকুম সুধীবৃন্দ, আজ ছয় মাঘ চোদ্দোশো একত্রিশ বাংলা, আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আমাদের সামনে যাকে আমরা দেখতে পাচ্ছি তিনি একজন পরিবেশ কর্মী, পরিবেশের প্রতি যার আপ্রাণ ভালোবাসা। তো আড়াই হাজার উপজেলার হাইজাদি ইউনিয়নের সিংহদি গ্রামের বাসিন্দা, নারায়ণগঞ্জ জজ কোর্টের একজন সিনিয়র অ্যাডভোকেট, আমাদের একজন প্রিয় মানুষ অ্যাডভোকেট মামুন মাহমুদ মিয়া। আমি তার কাছে এসেছি পরিবেশ নিয়ে কিছু কথা শোনার জন্য, যে আমরা পরিবেশকে কিভাবে রক্ষা করতে পারি। আসসালামু আলাইকুম মামুন ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
আপনি কি আমাদেরকে পরিবেশ রক্ষার কোনো উপায় বলতে পারবেন যে কিভাবে আমরা পরিবেশকে রক্ষা করতে পারি?
আসলে আমরা তো আমার জন্ম গ্রামে, আমার শৈশব এবং কিশোর যৌবন সবই আমার গ্রামে আমি বসবাস করতেছি। আমি আসলে প্রকৃত গ্রামের উপরেই বড় হয়েছি, আর প্রকৃত আমাকে খুবই আকৃষ্টও করে। আমি আমাদের ব্যক্তিগত ঢাকা শহরে পাঁচ ছটা বাড়ি থাকার পরেও গ্রামকে আমি আঁকড়ে ধরে রেখেছি। গ্রামের পরিবেশ আমাকে খুব মুগ্ধ করে। আর ঢাকা শহরে এই ইটা বেষ্টনী শহরে আমার প্রাণ বসে না, কারণ ওইখানে এত ব্যতিব্যস্ত সবাই যে কেউ কাউকে ভালো মন্দ জিজ্ঞাসা করার মতো তাদের কোনো সময় থাকে না। আর পরিবেশ নিয়ে তো তাদের কোনো চিন্তাই নেই। অক্সিজেনের কত অভাব, একটা গাছ মানুষের আমার কাছে মনে হয় যে গাছ গাছপালা মানুষের শুধু অক্সিজেন জানা, যদি নিবিড় মন থাকে গাছপালা মানুষের সাথেও কথা বলে। আমরা আমি অন্তত প্রতি বৎসরই, মানে আমি আর বুঝ হওয়ার পরে আমি সবসময় গাছ রোপণ করি এবং আমি একটা পরিবেশের দিক রক্ষা করি। এবং আমার বিশ্বাস, মানুষ মানুষের সাথে বেঈমানি করে, কিন্তু গাছ এমন এক জীব, সে মানুষের সাথে বেইমানি করে না, সে শুধু ত্যাগই স্বীকার করে যায়। গাছ আমাদের যেরকম গাছ আমাদের যেরকম অক্সিজেন দেয়, যেরকম ফল দেয়।
ধন্যবাদ।
আমি গাছ রোপণ আমাদের আমার প্রায় সাড়ে আট হাজার গাছ আছে। এখন ফল ফসল দিয়ে আমাদের বিভিন্ন এই যে পুকুর পাড়, বাগান বাড়ি, বিভিন্ন বাড়িতে গাছ আছে। এগুলা আমরা যেরকম ফল ফলাদি ভোগ করি, গ্রামের মানুষ এটি ফল ফলাদি ভোগ করে। কেউ হয়তো আমাদের কাছ থেকে বলে নিয়েও খায়, আবার কেউ হয়তো অগোচরে এই দুষ্টুমির ছলে হলেও ছাত্র বা অন্য কেউ হয়তো পেরে নিয়ে খায়, কিন্তু আমরা কখনো এটির ব্যাপারে দাবিও রাখি না, কারণ গাছ আছে দেখেই খায়। আর যখন রোপণ করি তখনই চিন্তা করি আমরাও খাবো, আমার গ্রাম, আমার প্রতিবেশী, আমার শুভাকাঙ্ক্ষীরাও খাবে।
ধন্যবাদ অ্যাডভোকেট মামুন ভাই। আমরা আপনারই মতো চাইব পরিবেশ রক্ষা করতে এবং গাছ বুনতে। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।